হ্যাঁ ভাইয়া, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার জন্য একটা dare।
আচ্ছা,
আপনি যদি এটা মারবেন, যদি এটা যদি ছয়শো প্লাস করতে পারেন, তাহলে আপনি পাবেন নগদ দুশো টাকা। ঠিক আছে, dare complete?
হ্যাঁ কমপ্লিট।
ঠিক আছে, রেডি?
এই চান্সটা আমারও দেন।
ঠিক আছে, ঠিক আছে, পারবেন তো?
হ্যাঁ পারবো, পারবো, হ্যাঁ পারবো।
পারবেন? কিন্তু আপনি তো মেয়ে, পারবেন? হ্যাঁ, পারবে, মারো। পারছেন?
না।
পারেন নাই?
না।
তারপরও ট্রাই তো করছেন।
হ্যাঁ তো পাঁচশোর কাছাকাছি তো গেছি ভাই। আর
না, পাঁচশো না, আমি কিন্তু বলছি ছয়শো প্লাস।
হ্যাঁ হ্যাঁ
একশো টাকা
না না ভাইয়া, আমি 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 কিন্তু ভিডিওতে বলে দিয়েছি যে ছয়শো যদি প্লাস করতে পারে তাহলে কেউ নগদ দুশো টাকা দিব।
ভাইয়া প্লিজ।
ভাইয়া বলছি তো।
তো আমি তো কাছাকাছি গেছি ভাইয়া, কাছাকাছি তো গেছি। আমি যদি চারশো করতাম একশো।
না, চারশো না ভাইয়া।
দুটি খাওয়ার জন্য দিয়ে দেন, অনলি দুটি খাওয়ার জন্য দিয়ে দেন একশো টাকা।
হ্যাঁ, না না, হয় না, হবে না, আমি যেটা বলছি সেটাই।
কেউ যদি জিজ্ঞাসা করে যেন বারো ওটার জন্য আর কি।
না, এখন তো আমার যেটা ছিল ওটা যদি পারতাম আমি হাত তাহলে নগদ দুশো টাকা দিতাম।
আর ওইটা না তো হরলিক্স দুটি খাওয়ার জন্য বলতেছি।
আচ্ছা, ডিম খাওয়ার জন্য এমনি হাতে কোনো আঘাত হয়েছে? আর হয় নাই, তাহলে কিছু খাইতে হবে না।